আপনাদের বাড়িতে যে অভিযুক্ত যে সকালবেলা পুলিশ অ্যারেস্ট করে গেছে, ভুয়ো কাস্টম অফিসার সেজে তারা প্রতারণা করেছে, কতদিন ধরে আপনাদের বাড়িতে উঠেছিল তারা?
2.5 মাসের কাছাকাছি।
আচ্ছা, মানে আপনাদের ওরা ডিটেলস নিয়েছিলেন যে আধার কার্ড বা কোথা থেকে তারা বাসিন্দা কোথা?
দেখুন, আমাদের ক্লাবের যে লোকজন আছে ওনারা নিয়ে ভাড়াটে নিয়ে এসেছিলেন, ঠিক আছে? তো ক্লাব যখন নিয়ে এসেছিলেন তো আমাদের তো রাখতেই হবে, কারণ আমাদের সবে সবে নতুন নতুন বাড়ি করা হয়েছে। তো সেই কারণেই আমরা রেখেছিলাম এবং ওনার থেকে ডকুমেন্ট সব কিছু চাওয়া হয়েছিল যে আমরা থানা থেকে এ করব যে নতুন ভাড়াটে এসছে। তো কিন্তু উনি বললেন যে আমি একজন কাস্টম অফিসার আছি, আমার এরকম কোনো দরকার পড়বে না। তবুও আমাদের চাওয়া হয়েছিল, তো বলছে আজ দেবো কাল দেবো, এইভাবে চলছিল।
পরিবারে কে কে ছিল তার সাথে?
পরিবারে ওনার স্বামী স্ত্রী আর একটা ছোট বাচ্চা। ওনার বাবা মাও থাকতেন, মানে ওনার নাকি বারাসাতেও বাড়ি আছে, যাতায়াত করতেন মাস, মানে হয়তো যদি 7 দিন এখানে তো 7 দিন ওইদিকে, এরকম ভাবে থাকতো।
আপনারা এর আগে জানতেন না যে এরকম একটা ভুয়ো?
না না না, আমরা কিছুই জানতাম না। হঠাৎই 9 তারিখ সকালবেলায় খুব আওয়াজ লোকজনের, তো বেরিয়ে দেখলাম যে ওনাকে এরকম বাইরে বার করেছে, করে মারধর করা হচ্ছিল। কি কারণ পরে শুনলাম যে বারাসাতের নাকি কোনো চিটিংবাজ করেছে, টাকা পয়সা নাকি অনেককে চাকরি টাকরি দেবে বলে নিয়ে এসছে, সেই ভেবে সেই তারপরে ওরা এসে ওরা নিয়ে চলে যায়, ঘরে তালা টালা দিয়ে নিয়ে চলে যায়। তারপরে আজকে আবার এসেছিলো, মানে প্রায় 8-9 জন পুলিশ অফিসার এসেছিলেন, বলেছে না রেড করতে এসছে, ব্যাস। তারপরে হ্যাঁ, ঘর সার্চ করেছে, করার পর এবার ঘরের ভেতরে কি হয়েছে পুলিশ তো কাউকে ঢুকতে দেবে না, তাই জানবো না।
তুলে নিয়ে চলে গেছে।
তো তারপরে সার্চ করে নিয়ে চলে গেছে।
ওনার নামটা একটু বলতেন।
ওনার নাম হচ্ছে মিহির ঘোষ।
আপনার কোনো সন্দেহ হয়েছিল যে কিছু করে?
না, সন্দেহ না, এবার যখন ভাড়া এসেছিল প্রথম প্রথম তখন অনেক কিছুই বলছিল। এখানেও অনেকজনের থেকে টাকা নিয়েছে চাকরি দেবে বলে, এখানেও অনেকে টাকা পয়সা দেওয়া হচ্ছে। ক্লাবেরই একজন লোক দিয়েছেন 1,80,000 টাকা মতন, আরও অনেকে অনেক দিয়েছে, সব তো আমি বলতে পারবো না।
আচ্ছা, এই এলাকাটার নাম?
রবীন্দ্রনগর।
আচ্ছা, নৈহাটি বিধানসভার মধ্যে পড়ছে তো?
মনে হয়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রিকি সাউ।
ঠিক আছে।